আসসালামু আলাইকুম। আমি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের খাগড়াছড়ি শহরের শাপলা চত্বর থেকে আপনাদেরকে ভিডিওটি শেয়ার করলাম। আমি এখন শাপলা চত্বর থেকে খাগড়াছড়ির বর্তমান অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজ হচ্ছে অক্টোবরের তিন তারিখ। আজকে কিন্তু সাজেকের বর্তমান অবস্থা কিন্তু ভালো। অনেক পর্যটক বিভিন্ন স্থান থেকে এসেছে, তারা সাজেক ভ্রমণ করে এখন বর্তমানে অনেকে আসছে। এখন বিকালবেলা সাজেক অনেকে ভ্রমণ করে এসেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল গত কয়েকদিন যাবৎ একটা ঘটনাকে কেন্দ্র করে, আশা করি এটা মোটামুটি একটু মীমাংসার মধ্যে আছে, যে কারণে আজ পরিস্থিতি স্বাভাবিক মানে হয়েছে। হোটেল, রেস্তোরাঁ বিভিন্ন দিক কিন্তু খুলেছে। আপনারা দেখতে পারতেছেন গাড়ির সংখ্যা কিন্তু একদম কম, গাড়ি নাই বললেই চলে। এখানে মোটে আংশিক কয়েকটি গাড়ি চলতেছে। এখনও অনেকে জানে না, যে কারণে অনেকে হয়তো মানে ঢাকা থেকে আসে না অথবা বিভিন্ন জায়গা থেকে আসে নাই। তো আমি সবার উদ্দেশ্য করে বলতেছি, সাজেক যারা ভ্রমণ করতে আসবেন অথবা যারা পর্যটক হিসেবে খাগড়াছড়ি ঘুরতে আসবেন, মানে সব উন্মুক্ত করা হয়েছে। এখন বর্তমানে রাস্তাঘাট সম্পূর্ণ নিরাপদ ইনশাল্লাহ। কোনো অবরোধ অথবা কোনো কিছু বাধার আমি সম্মুখীন হইনি। আমিও ঢাকা থেকে আসছি। আজ মানে বারোটার দিকে খাগড়াছড়িতে এসে পৌঁছছি পৌঁছলাম, কোনো সমস্যার বাধার সম্মুখীন হইনি। আর ইনশাল্লাহ আপনারাও হবেন না। আর সাজেক অনেক পর্যটক কিন্তু আজকে সকালে তারা অনেকে গিয়েছে, আমি অনেকের সাথে যোগাযোগ করেছি, তারা সকালে সাজেক ভ্রমণ করেছে এবং ভ্রমণ করে অনেকে ফিরেও এসেছে। যে খাগড়াছড়ির অবস্থা এখন বলা যায় সম্পূর্ণ স্বাভাবিক। আপনার যে দূর দূরান্ত থেকে যারা আসার জন্য অধীর আগ্রহে পূজার ছুটিতে ছুটি কাটানোর জন্য, যারা অবসর অবসর সময়টি কাটানোর জন্য যারা অধীর আগ্রহে বসে আছেন সাজেক আসবেন, তারা আসতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর যে পরিস্থিতি দেখা দিয়েছিল গত কয়েকদিন আগে, সম্পূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়ে গেছে। আর সেনাবাহিনী বিশেষ করে আগের চেয়ে টহল জোরদার করেছে। আর বিভিন্ন জায়গায় ক্যাম্প কিন্তু মানে নতুন করে আরও দেখলাম কয়েকটা ক্যাম্প মনে হয় হবে সম্ভবত। আমি ওই যে শান্তি চুক্তি হয়েছিল শেখ হাসিনার সময়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় যে শান্তি চুক্তি হয়েছিল একটি মাঠে, এই মাঠটা পরিত্যক্ত ছিল অনেক দিন যাবৎ। এই মাঠের মাঝে দেখলাম বিজিবি এবং সেনাবাহিনী মিলে তারা মাঠটা পরিষ্কার করতেছে, মনে হয় সম্ভবত এখানে কোনো ক্যাম্প তারা মানে করবে এই মাঠের মাঝে। তো মানে এইভাবে রাস্তার মানে মুড়ে মুড়ে বিভিন্ন জায়গায় জায়গায় নতুন নতুন ক্যাম্প আরও হবে যতটুকু মানে বুঝতে পারতাছি। তারা যে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন এবং জায়গায় জায়গায় যে ব্যারিকেডগুলো দিতেছে, এটার প্রেক্ষিতে আমি অনুমান করে ধরতে পারলাম যে আরও সম্ভবত ক্যাম্প মানে বাড়ানো হবে। আর অলরেডি খাগড়াছড়ির যে মাঠটি ছিল, যেটা শান্তি চুক্তি হয়েছিল, এই মাঠটি অলরেডি আমি ভিডিও করতে গিয়েছিলাম, তারা বলতেছে সপ্তাহ দিন পরে আসেন, কারণ এটা মাঠের কাজ চলতেছে তারা। তো হয়তো তারা এই নিশ্চয়ই কিছু করবে, যে কারণে মানে আমারও ভিডিও করতে দেয় নাই, অনুমতি নেওয়ার চেষ্টা করছিলাম, তারা দেয় নাই। তবে ইনশাআল্লাহ অনেক ক্যাম্প বাড়ানো হচ্ছে, আপনারা সাজেক আসতে পারেন, ভ্রমণ করতে পারেন পূজার ছুটিতে। ওকে, খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। সালামু আলাইকুম।